প্রেম মানে না কোনো বাধা, আর শরীর মানে না কোনো বয়স। তাই তো লক্ষ্মীপুরের রায়পুরের স্বর্ণ ও ২ লাখ টাকা সহ প্রবাসী চাচার স্ত্রীকে নিয়ে নিরুদ্দেশ হয়েছেন এক ভাতিজা। ওই ভাতিজা চাচির থেকে প্রায় ১০ বছরের ছোট আর বিবাহিতা ছিলেন। এ ঘটনায় পুরো এলাকায় তোলপাড় চলছে। উভয়কে আটক করে অভিভাবকরা থানায় লিখিত অভিযোগ দেওয়ার প্রস্তুতি নিয়েছেন। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার রাতে উপজেলার রায়পুর ইউনিয়নের ৯ নং ওয়ার্ডের কাজীরচর গ্রামের রাড়ি বাড়িতে। গ্রামবাসী জানান, জীবিকার তাগিদে প্রায় ১০ বছর ধরে স্ত্রী ও দুই সন্তানকে রেখে সৌদি আরব রয়েছেন স্বামী। এই সুযোগে চাচির সঙ্গে পরকীয়া সম্পর্ক গড়ে ওঠে ওই প্রবাসীর ছোট ভাইয়ের ছেলে এক সন্তানের জনক। এ ঘটনা এলাকায় জানাজানি হলে কয়েকবার সালিশি বৈঠক হয়, তারপরে তারা সম্পর্ক চালিয়েই যায়। অবশেষে গত মঙ্গলবার চাচি ও ভাতিজা নিজেদের স্বামী ও স্ত্রী সন্তানদের ফেলে নিরুদ্দেশ হয়ে যান। এ বিষয়ে রায়পুর ইউনিয়নের চেয়ারম্যান শফিউল আলম চৌধুরী সুমন বলেন, ঘটনাটি শুনেছি, খুবই দুঃখজনক। রায়পুর থানার ওসি নিজামুদ্দিন ভূঁইয়া বলেন, কোনো পক্ষ থেকে এখনো অভিযোগ দেওয়া হয়নি। আমরা অভিযোগ পেলে তদন্ত করে ব্যবস্থা নেব।